মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছেন সৌগত রায় এবং মমতার উপর আস্থা আছে বাংলাদেশিদের। হঠাৎ এই ধরনের কথাবার্তা বলছেন সৌগত রায়।
কে
সৌগত রায় বলছেন, সৌগত রায় বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা করে বাংলাদেশিরা, উনি তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, কিন্তু ওনাকে বাংলাদেশিরা ভরসা করে হঠাৎ এই কথাটা,
সৌগত রায়।
কোন বাংলাদেশিরা?
বাংলাদেশে যারা বসবাস করেন বাংলাদেশিরা।
মানে বাংলাদেশিরা কোন বাংলাদেশি? যারা পাকিস্তানের সমর্থক, রাজাকার, জামাত, হেফাজত, যারা মৌলবাদে বিশ্বাস করেন, জঙ্গিবাদে বিশ্বাস করেন, তা ক্লিয়ার করতে হবে তারা না বাংলাদেশের হিন্দু শরণার্থীরা, যা বাংলাদেশের মুক্ত চেতনার প্রগ্রেসিভ মানুষরা, বঙ্গবন্ধু মুজিবুর রহমানের আদর্শ যারা ভারতকে সাথে নিয়ে মুক্তিযুদ্ধ করেছে, ক্লিয়ার করলে উত্তর দেওয়া যাবে। আমার মনে হয় সৌগতবাবু বলতে চেয়েছেন দীপু দাসকে যারা পুড়িয়ে মেরেছে তারা সকলে মমতা ব্যানার্জিকে ভালোবাসে, এটা উজ্জ্বল রেখেছে, হয়তো এটাই বাস্তব সত্য। সেই কারণে দীপু দাসের হত্যার প্রতিবাদ করতে গিয়ে সাধুদের মাথায় লাঠি মারা হয়, 19 জন হিন্দুকে জেলে পোড়া হয়। যাহা মোল্লা ইউনুস তাহাই খালা মমতা।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন যে 15ই জানুয়ারি নন্দীগ্রামে দুটো ব্লকেই তিনি সেবাশ্রয় প্রকল্প চালু করবেন, দুটো ক্যাম্প করে।
তাতে অসুবিধা নেই, আমরা তো সেবা ডেলি দিই, আমাদের প্রত্যেক দিন সেবা দান করায়। সেবা দান করতে আসছেন মানে হেলথ ফেসিলিটি দিতে আসছেন, তার মানে আপনার পিসি ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রী হিসেবে। কোনো হসপিটালে ডাক্তার নেই, ওষুধ নেই, করছেন ভালো, কোথা থেকে টাকা নিয়ে এসে করছেন তার হিসাব আমি কিন্তু নেব। কোন খাতা থেকে টাকা আসছে, চুরির টাকা কিনা তার হিসাবও আমি নেব।
সোমা
কোন মেডিকেল কলেজ আর হসপিটাল থেকে ডাক্তারকে তুলে নিয়ে আসছেন তার লিস্টও আমি নেব, কারণ এটা নন্দীগ্রাম। আর ভোটের আগে মমতা ব্যানার্জি অনেক কিছু দিতে চেয়েও নন্দীগ্রামের হিন্দুদের কিনতে পারেনি। আর ওই একটা প্যারাসিটামল ট্যাবলেট দিয়ে ভাইপো বাবু আপনিও নন্দীগ্রামে হিন্দুদের কিনতে পারবেন না। আমি হিন্দুদের আত্মীয়, তারা জানে আছে বলে শান্তি আছে, নইলে আজকে কাজাহারের হাতে, সাউদ্দিনের হাতে, সুপিয়ানের হাতে, রুকুর হাতে, নাজিমুদ্দিনের হাতে নন্দীগ্রাম রক্তাক্ত হতো। এটা জানে এরা যে এ আর কিছু দিতে না পেরেও শান্তিতে।
অতএব ওই একটা প্যারাসিটামল ট্যাবলেট দিয়ে ভোটের আগে নন্দীগ্রামের লোককে কেনা যাবে না। হিন্দুরা তো সাথে থাকবেই, এবার একটা বড় অংশের রাষ্ট্রবাদী মুসলিমদেরও আমি পাবো। এই হাসিবুলদের মতো ছেলে দাঁড়িয়ে আছে, এরকম বহু ছেলে বেরিয়ে এসেছে যে চাকরি নেই, মমতাকে তাড়াতে হবে।
খসড়া তালিকায় যে 58 লোকের নাম বাদ গেছে, তার মধ্যে কতজন বাংলাদেশি, কতজন রোহিঙ্গা, সেই তথ্য প্রকাশের দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বাংলাদেশে দীপু দাসের
কমিশনের যে তথ্য সেইটা নিয়ে।
উনি কি দাবি করলেন তার সঙ্গে ইলেকশন কমিশন, উনি ভারতবর্ষে 540-45 জনের মধ্যে একজন, ওনার দাবির সঙ্গে কি? অর্থাৎ উনাকে আপনারা গুরুত্ব দিতে পারেন, ইলেকশন কমিশনও গুরুত্ব দেয় না, আমরাও সিরিয়াসলি নিই, আমরা সিরিয়াসলি নিই। হিসাব 14 ফেব্রুয়ারির পরে সংবাদ মাধ্যমকেই দিয়ে দেওয়া হবে যে বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারী কতজনের নাম গেছে। আপনারাই তো বর্ডারের ছবি দেখিয়েছেন, স্যার ঘোষণা হওয়ার পরে আপনারাই তো বর্ডারের ছবি দেখিয়েছেন যে দলে দলে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা পালাচ্ছে। সেই ছবিগুলো যদি মিথ্যা না হয়ে থাকে, হিসাবটাও মিথ্যা নয়, সঠিক সময় হিসাব পেয়ে যাবে।
বাংলাদেশে দীপু দাসের যে হত্যা হয়েছে তা নিয়ে বাংলাদেশে জামাতরা রাজনীতি করছে, আর এদেশে ভারতের এদেশে বিজেপি রাজনীতি করছে, এমনটাই বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে বাংলাদেশে দীপু দাস যে মারা গেছেন সেটাকে নিয়ে সেখানে জামাত রাজনীতি করছে আর এখানে বিজেপি রাজনীতি করছে।
দেখুন, আমি উনার পিসিকে হারিয়েছি, আমি উনার কথার উত্তর দেব না। উনি অনেক কথা কালকে বলেছেন, আপনাদের দায়বদ্ধতা আছে, আপনারা দেখান। আমাদের কোনো ওনাকে নিয়ে মাথা ব্যথা নেই, আমরা ওনাকে গুরুত্ব দিই না। উনি অনেক কথা বলেছিলেন, সৌমিত্র খান একটা বুথে জিততে পারলে রাজনীতি ছাড়বো, সৌমিত্র জিতেছে রাজনীতি ছাড়েনি। অর্জুন সিংকে না হারাতে পারলে রাজনীতি ছাড়বো, ছাড়েনি। অর্থাৎ ওনার কথা সিরিয়াসলি নেওয়ার কোনো দরকার নেই। ও এপারের হিন্দুরা লড়েছে, দীপু দাসের জন্য লড়বে। বাংলাদেশের 2 কোটি হিন্দু যদি অত্যাচারিত হয়, ভারতবর্ষের 100 কোটি হিন্দু চোখ বন্ধ করে থাকতে পারে না। গাজার ইহুদিদের জন্য যদি ইসরায়েল লড়ে থাকে, বার্মার রোহিঙ্গা মুসলমানের যদি আশ্রয়স্থল বাংলাদেশ দিয়ে হয়ে থাকে, তাহলে বাংলাদেশের হিন্দুদের জন্য ভারতবর্ষের 100 কোটি হিন্দু কাঁদবে, লড়াই করবে, প্রতিবাদ করবে। বাংলাদেশের মুসলমানরা যদি বাবরি মসজিদের জন্য টাকা দিতে পারে, আমরাও দীপু দাসের বাবার অ্যাকাউন্টে টাকা পাঠাবো। এটাতে বিজেপির কথা নয়, জামাতের কথা নয়।
এটা হিন্দুদের বিষয়। আপনি বাংলাদেশ থেকে হুমায়ুন কবিরকে বাবরি মসজিদ বানানোর জন্য টাকা পাঠাতে পারেন, আর আমি suvendu adhikari হিন্দু, আমি ডেপুটি হাই কমিশনের সামনে লড়াই প্রতিবাদ করতে পারি না, আমি দীপুর বাবার সঙ্গে ভিডিও কলে কথা বলতে পারি না, আমি দীপুর বাচ্চাটা তার বউটা কিভাবে থাকবে, তার বাবা কিভাবে বেঁচে থাকবে, তাকে আমি অর্থ দিতে পারি না। এটার সঙ্গে বিজেপি জামাতের কোনো সম্পর্ক নেই।
দাদা, 2রা জানুয়ারি মালদার চাঁচলে।
বছরের শেষে 3 দিনের সফরে অমিত শাহ আসছেন বাংলায়, আগামীকাল তিনি আসছেন। তো একবারে 2026-এর শুরু থেকেই কি ভোটের ময়দানে বিজেপিকে দেখা যাবে? ভোটের যে
ভোট তো হবে, এপ্রিল মাসে নির্বাচন হবে, নিয়ম অনুযায়ী হবে, নইলে রাষ্ট্রপতি শাসন হবে। তাই নির্বাচন করতে গেলে এই রাজ্যে মূল লড়াই বিজেপির সঙ্গে তৃণমূল।
আমাকে যদি সরিয়ে দিবি তুই সামনে যাইতে পারো করলি যাই না আর।
তৃণমূল আঞ্চলিক দল, পিসিআর ভাইপো নির্ভর পার্টি, পুলিশ আছে তাই বাঁচাচ্ছে। বিজেপি সর্বভারতীয় পার্টি, তার প্রধান নেতার নাম নরেন্দ্র মোদী, তার জাতীয় সভাপতির নাম জেপি নাড্ডা, তার রাষ্ট্রীয় নেতার নাম অমিত শাহ। আসবেন তো, বারে বারেই আসবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।